জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিনেট সভায় বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, যেখানে তারা অনার্স ভর্তি পরীক্ষার ব্যাপারেও চূড়ান্ত অ্যান্ড ফাইনাল সিদ্ধান্তটা তারা নিয়েছে। আমি বিষয় নিয়ে একটু কথা বলবো। অনার্স নিয়ে শিক্ষার্থীরা অনেক ধরনের এক প্রকার বলা যায় দুশ্চিন্তার মধ্যে রয়েছে। তাদেরকে জানিয়ে রাখতেছি দুশ্চিন্তা করার কোনো কিছুই নেই, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কিন্তু তারপরও তোমাদের কপালে একটু যে খারাপ হচ্ছে সেটা তো বলাই বাহুল্য, কেননা পরীক্ষার ব্যাপারে তারা এমন সব সিদ্ধান্ত নিচ্ছে যেটা দেখা যায় একদম স্বাভাবিক সাধারণ স্টুডেন্ট হয়ে তার পক্ষে যদি কথা বলে তাহলে আমি মনে করবো যে এখানে ভুল করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তাদের উচিত ছিল আরও আগে ভাগে ব্যাপারগুলো জানানো এবং এখনও তারা দেরি করতেছে। আমরা আসলে সরাসরি সিদ্ধান্ত নিয়ে কথা বলি। অবসর প্রদানের ক্ষেত্রে চাকরির আইন এগুলো নিয়ে তারা এখানে সিনেট সভা হয়েছে, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, নবনিযুক্ত উপাচার্য আর ডক্টর আমানুল্লাহ স্যার তিনি বক্তব্য দেন এবং তিনি অনেক কথাই বলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে কী কী পরিবর্তন হবে। এর আগে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক কিছু হয়েছে, যাই হোক এখন তারা পরিবর্তনের কথা বলেছেন এবং সেখানে তিনি অধিভুক্ত কলেজগুলোর শিক্ষক শিক্ষক ঘাটতি, পদোন্নতি, মান উন্নয়ন সামথিং এরকমের অনেকগুলো বিষয় তিনি এখানে বলেছেন। তোমরা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই নোটিশটা নোটিশ কর্নার থেকে পড়ে নিতে পারবা। বাট আমি আপাতত মূল টপিকটায় আসি। এখানে তারা অনেকগুলো পরিবর্তনের কথা বলেছেন, যেমন এখানে ব্যয়, অপচয়, তারপর হচ্ছে তোমাদের এখানে কলেজ গভর্নিং বডি, আর্থিক, এগুলো তারা সংশোধন করছে। এই যে গৃহীত প্রকল্পের মধ্য নিয়ে তারা কথা বলেছে। তো এইখানে তারা একটা পয়েন্টে কথা বলেছে তোমাদের হচ্ছে যে এই টপিকটা নিয়ে, সেটা হচ্ছে তোমাদের ভর্তি নিয়ে। মূলত তারা গৃহীত প্রকল্পের মধ্যেই তোমাদের ভর্তিকে ইনক্লুড করেছে। আমরা যদি একটু নিচের দিকে আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আঞ্চলিক কেন্দ্র স্থাপন প্রকল্প এবং পরবর্তীতে রয়েছে অনার্স করতে ভর্তি পরীক্ষা পুনরায় চালুকরণ প্রকল্প। অর্থাৎ তারা এই যে দুই হাজার পঁচিশ সালে এই কিন্তু চব্বিশ পঁচিশ সেশনে তারা কিন্তু এর আগেও নোটিশ প্রকাশ করে বলেছে এবং তারা এখানে কিন্তু এই তোমাদের অনার্স কোর্সে ভর্তি পরীক্ষা চালুর যে প্রকল্পটা পুনরায় চালুকরণের সে ব্যাপারটাও কিন্তু তারা স্পষ্ট করেছে এখানে। এবং তারা বলছে তারা এই জিনিসটা তারা নিয়ে আসবে যাতে করে শিক্ষার্থীদের মান উন্নয়ন হয়, বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন হয়। তো এক্ষেত্রে যারা এখনও বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়ে কনফিউজ ছিল তাদের আশা করি কনফিউশন দূর হয়েছে। এবার আসি প্রস্তুতি নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রস্তুতির অনেক পরিবর্তন আসবে, মানবন্টনের পরিবর্তন আসবে। গত দুই হাজার চোদ্দো পনেরো সেশনে লাস্ট এক্সাম হয়েছে, অলমোস্ট দশ বছর আগে, কিন্তু এখন সেটা অনেক পরিবর্তন করা হবে। সেক্ষেত্রে কী কী বিষয় অন্তর্ভুক্ত করা হবে এটা বিজ্ঞপ্তিতে বলা যাবে। এবং আমি শুরুতে এটাই বলছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় উচিত দ্রুত বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া, এতে করে শিক্ষার্থীদের প্রস্তুতি নিতে সুবিধা হবে। কারণ একজন শিক্ষার্থী সে পড়াশোনা করবে, তাকে তো সময় দিতে হবে, তাই না? এটা পরীক্ষা নিবে বললে তো আর পরীক্ষা নেওয়া যায় না। উচিত জাতীয় বিশ্ববিদ্যালয় এই ভর্তি পরীক্ষা আগামী বছর থেকে শুরু করা, কিন্তু তারা এই বছর থেকে শুরু করতেছে ঠিক আছে, কিন্তু তাদের উচিত খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করে অ্যানাউন্স করা যে শিক্ষার্থীরা কোন সাবজেক্টের উপর প্রিপারেশন নেবে, কারণ এখানে প্রিপারেশনের বিষয় রয়েছে। তাছাড়া পাস মার্ক যেহেতু রাখা হচ্ছে, অবশ্যই পাস মার্ক তো রাখবে তারা যেহেতু পরীক্ষা নেবে, তো পাস মার্ক রাখা হলে অনেক শিক্ষার্থী কিন্তু অনেক ঝামেলার মধ্যে পড়বে। অনেকে দেখা যায় পাশ করতে পারবে না, ওরা আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না, এটা খুবই খারাপ একটা হবে। আবার দুই হাজার চব্বিশের শিক্ষার্থীদের সাথে কিন্তু অনেক খারাপ কিছু হচ্ছে। যাই হোক, বাস্তবতা হচ্ছে যে পরীক্ষা তারা নিবে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো শিক্ষা মন্ত্রণালয় না যে এখানে আন্দোলন করে তোমরা অনেক কিছু করে ফেলতে পারবে, তাদের অধিকার আছে, তারা তাদের জায়গা থেকে পরীক্ষা নিবে, তোমাদের পরীক্ষা দিলে দাও, না দিলে না দাও। শিক্ষা মন্ত্রণালয় তো তোমরা হচ্ছে গিয়ে যে ওটা তোমার বোর্ড পরীক্ষা, এটা তো অ্যাডমিশন, অ্যাডমিশন তুমি দিলা না, তোমার ইচ্ছে হলো না, তুমি যে ডিগ্রিতে ভর্তি হও সেখানে পরীক্ষা নাই, এরকম কথা তারা বলবে, এটা একটা নর্মাল ব্যাপার। আশা করি ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। এখন দেখা যাক তারা এই ব্যাপারে সর্বশেষ সিদ্ধান্তটা কবে দেয় এবং তারা বিজ্ঞপ্তি কবে প্রকাশ করে। এই ব্যাপারে নিয়মিত আপডেট বা যা আসে আমরা চেষ্টা করবো তোমাদেরকে জানানোর। তাই আমাদের সাথে যুক্ত থাকবে সাবস্ক্রাইব করে। সকলে অনেক অনেক ভালো থাকবা, নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে কানেক্টেড থাকবা। আল্লাহ হাফেজ।